একটি রাত একটি প্রলয় আর দুটি নীরব আত্মা রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রে শুধুমাত্র এক রাতের গল্প নয় এটি এক অনন্ত অনুভূতির গল্প শৈশবের স্মৃতি এক সময় দাবি অনিয়তির নিয়তির কঠোর খেলা সেই এক রাত্রির মধ্যে জীবনের সমস্ত অর্থ যেন ধরা দিল তাহলে শুনে নিন রবীন্দ্রনাথ ঠাকুরের এক অবিস্মরণীয় গল্প এক রাত্রে সুরবালার সঙ্গে একত্রে পাঠশালা গিয়াছি এবং বউ বউ খেলিয়াছি তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুইজনকে একত্র করিয়া আপন আপনি বলা বলি করিতেন আহা দুটিতে বেশ মানায় ছোট ছিলাম কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া ছিল। সেই অধিকার মদে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাস কাটিত এবং শাস্তি বহন করিত পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চোখে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে এই জন্য সে আমার বিশেষ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারে নায়েব ছিলেন তার ইচ্ছে ছিল আমার হাতটা পাখিলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করিয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে ছিলাম। আমাদের পাড়া নীলরতন যেমন কলিকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অত্যুচ্চ ছিল কালেক্টরের নজির না হতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হইব ইহা আমি মনে মনে নিশ্চয় স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত জীবিতকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পূজা অর্চনা করিতে হইতো তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী এমনকি পেয়াদাগুলাকেও পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়াছিলাম ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নতুন সংস্করণ বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভর ঠের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকে আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধা কলিকাতায় পালাইয়া গেলাম প্রথমে গ্রামের একটি আলাপি লোকের বাসায় ছিলাম তাহার পরে বাপের কাজ হইতেও কিছু কিছু উদ্ধয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথানিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আশু আবশ্যক এ সম্পর্কে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃস্বার্থ কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং ইহাও কেহ দৃষ্টান্ত দেখাত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমরা পাড়া গিয়ে ছেলে কলিকাতার ইচুড়ে পাকা ছেলের মতন সকল জিনিসকেই পরিহাস করিতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের সভার কর্তৃপীয়রা বক্তৃতা দিতেন আর আমরা চাদার খাতা লইয়া না খাইয়া দুপুর রৌদ্রে টো টো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বেড়াতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বেলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরে ছেলেরা এইসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙাল বলিত নাজি সেরেস্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মাটার সিনি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময়ে আমার পিতা এবং সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময় কলিকাতায় পালাইয়া আসি তখন সুরবালার বয়স আট এখন আমি আঠারো পিতার মতে আমার বিবাহের বয়স ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম বিদ্যাভ্যাস সম্পূর্ণ সমাধা না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল রামলোচনবাবুর সহিত সুরবালার বিবাহ হইয়া গিয়াছে কথিত ভারতে চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম এ সংবাদ অত্যন্ত তুচ্ছ বোধ হইল এন্ট্রেন্স পাশ করিয়াছে ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একালো মাতা এবং দুটি ভগিনী আছেন সুতরাং কলেজ ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নওয়াখালী বিভাগের একটি ছোট শহরে এন্ট্রেন্স স্কুলের সেকেন্ড মাস্টারে পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছে উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনে তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামার আলজেব্রার বহির্ভূত কোন কথা বলিলে হেডমাস্টার রাগ করে মাস দুয়েকের মধ্যে আমার উৎসাহ নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানারূপ কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙল বহিয়া পশ্চাদ হইতে লেজ মলা খাইয়া নতশিরেই সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলা এক পেট জাবনা খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্ফে ঝম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন মাস্টার স্কুলের ঘরেতেই করিয়া বাস করিত আমি একা মানুষ আমার উপরে সেই ভার করিয়াছিল স্কুলের বড় আটচালা সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম স্কুলঘরটি লোকালয় হইতে কিছু দূরে একটি বড় পুষ্করণীর নির্ধারে চারিদিকে সুপারি নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল প্রায় গায়ে দুটা প্রকাণ্ড বৃত্ত নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়া দান করিতেছে কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলচন রায়ের বাসা আমাদের স্কুলঘরের অনতি দূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্য সখী সুরবালা ছিল তাহা আমার জানা ছিল বাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহা রামলোচনবাবু জানিতেন কিনা জানি না আমিও নতুন পরিচয় সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না এবং সুরবালা যে কোন কালে আমার জীবনের সঙ্গে রূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচনবাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয়ে আলোচনা হইতেছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরাব্যবস্থা সম্বন্ধে তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত এবং নিয়মান ছিলেন তাহা নয় কিন্তু বিষয়টা এমন যে তামাক টান টানিতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক দেরি অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময় পাশের ঘরে অত্যন্ত মৃত একটু চুরি টুংটাং কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পাইলাম জানালা ফাঁক দিয়া কোন কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরীক্ষণ করিতেছে তক্ষণে দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব্রীতিতে ঢলো ঢলো দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘন কৃষ্ণ পল্ল স্থির স্নিগ্ধ দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভেতরটা টন টন করিয়া উঠিল বাসায় ফিরিয়া আসিলা কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনির ভাব দূর হয় না মনটা সহসা একটা বোঝার হইয়া হইয়া লাগিল একটু স্থির বৃহৎ বুকে দলিতে ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্যে উত্তর আসিল তোমার সে সুরবেলা কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছে করিয়া ছাড়িয়া দিয়াছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতরে কে বলিল তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে এখন মাথা খুঁড়িয়া মরিলেও তাহাকে একবার চোখে দেখিবার অধিকারটুকু পাইবে না সেই শৈশবে সুরবালা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা খসার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেওয়াল থাকিবে আমি বলিলাম তো থাক না সুরবালা আমার কে উত্তর শুনিলাম সুরবালা আজ তোমার কেহই নয় কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত সে কথা সত্য সুরবালা আমার কি না হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনে সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারত সে আজ এত দূর এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কওয়াও নিষেধ তাহার বিষয়ে চিন্তা করা পাপ আর একটা লামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা এক মন্ত্র পড়িয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছুঁ মারিয়া লইয়া গেল আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ ভাঙিতে আসি নাই বন্ধন ছিঁড়িতে চাই না আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনা সঙ্গত রামলোচনের গৃহভিত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষা বেশি করিয়া আমার এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না রূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনসংযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রীরা গুনগুন করিতে থাকিত বাহিরে সমস্ত ঝাঁঝা করিত ঈসদ উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্প মঞ্জুরি সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কে ইচ্ছা করিত জানি না এই পর্যন্ত ভারতবর্ষের এই সমস্ত ভাবি আশাসপদ ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন টেকিত না অথচ কোনো ভদ্রলোক দেখা করিতে আসিলে অসচ্ছ বোধ হইত সন্ধ্যাবেলায় পুষ্কর নির্ধারিত সুপারি নারিকেলের অর্থহীন মর্মর ধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটি জটিল ভ্রমের জাল ঠিক সময় ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পর বেঠিক সময় বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার মতো লোক সুরবালা স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কিনা হইতে গেলে গাড়ি বললি আর হইলে শেষে একটি পাড়া গিয়ে স্কুলের সেকেন্ড মাস্টার হা রামলোচন রায় তাহার বিশেষ করিয়া সুরবালারই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন ভব তেমন সেই কিনা কিছু না মাত্র ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দীর্ঘ পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিন দুধে ধোয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাপ কান পরা কোনো অসন্তোষ নাই পুষ্করণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনোদিন হা হুতাশ করিয়া সন্ধ্যা যাপন করে না রামলোচন একটা বড় মোকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়াছে আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম সেদিন সুরবালার ঘরেও সুরবালা বোধ করি রূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতেই আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে টিপ টিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশে ভাবগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলে ছুটি দিলেন খন্ডখন্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল তাহার পর দিন বিকালের দিকে মুসলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িতে চলিল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বইতেছিল ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিক হইয়া বহিতে লাগিল এ রাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃথা মনে পড়িল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে আমাদের স্কুলঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুলঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্করণীর পাড়ের ওপর রাত্রি যাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেড়টা হইবে হঠাৎ বাণীর ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাড়িয়া বাহির হইলাম সুরবালার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের সে পর্যন্ত যাইতে না আমার জল পুষ্করণীর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আরেকটা তরঙ্গ আসিয়া উপস্থিত হল আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে পাড়ের উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আরেকটি লোক উঠিল লোকটি কে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও সে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের পর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিবিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথা বলা গেল না। কাহা কেও একটা কুশল প্রশ্ন করিল না কেবল দিকে চাহিয়া কৃষ্ণবর্ণ উন্মত্ত মিত্রস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই কবে কার সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর কোন এক পুরাতন রহস্য অন্ধকার হইতে ভাসিয়া এই সূর্য চন্দ্রালোকিত লোকপরিপূর্ণ পৃথিবীর উপরে আমার পাশে আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সে আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয় অন্ধকারের মধ্যে সুরবালা একাকিনী আমারই পাশে আসে উপনীত হইয়াছে জন্মস্রোতে সেই নবকুরিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে এখন কেবল আর একটি ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃন্তটুকু হইতে খসিয়া আমরা দুজনেই এক হইয়া যাই সেই ঢেউ না আসুক স্বামী পুত্র গৃহ ধনজন লইয়া সুরবেলা চিরদিন সুখী থাকুক আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি রাত্রে প্রায় শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল সুরবালা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নাজেরও হই নাই সে রেস্তেদারও হই নাই গাড়ি বাল্ডিও হই নাই আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহজীবন কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিন রাত্রির মধ্যে সে একটিমাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা একটি রাত একটি মুহূর্ত যা বদলে দিল একটি জীবন সুরবালা ফিরে গেল তার আপন ঠিকানায় আর সেই রাত রয়ে গেল শুধুই স্মৃতির গভীরে একটা অনুভূতি হয়ে একটা উপলব্ধি হয়ে এটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রে একটি ক্ষণস্থায়ী অথচ অনন্ত গল্প আপনাদের কেমন লাগলো গল্পটি মন্তব্য করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন গল্পের জন্য